ও শোনা, নাচো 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 করো, নাচো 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 নাচো, তুমি করো তুমি করো। বুগারি কেমন করে পাপা? প্যাঁ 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 প্যাঁ। সাত সাত। বুগারি কেমন করে বাবা? প্যাঁ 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 প্যাঁ। প্যাঁ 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 প্যাঁ। আর সেদিন বুগারিতে কেমন করছিল বাবা? প্যাঁ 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 এরকম করছিল। আর আর একটা বুগারি কেমন করছিল? ট্যান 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 ট্যান। ভাই কই বাবা? ভাই ভাই কই সোনা? ভাই কই? ওইদিকে ভাই, ওখানে ভাই আছে। আর ফ্যান কই বাবা? ফ্যান ফ্যান কই? ওটা ফ্যান। আর মাথা কই সোনা? মাথা মাথা, ওটা মাথা। ওরে আমার সোনা রে। নাও হামাম করো, নাচো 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 নাচো। শোনা, নাচো নাচো করো, নাচো নাচো করো, একটু নাচো নাচো করো, এরম করে এরম করে নাচো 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 করো করো। এসো না। চোখ কই বাবা? চোখ চোখ কই দেখি? এই যে চোখ দেখি, চোখ দেখি। ও পাপা চোখ দেখি। হুম। ও বাবা, অকক করছো কেন বাবা? ও বাবা, জিভ দেখি, জিভ দেখি, জিভ দেখি সোনা। এই দেখো। হুম হুম। তোমার দেখি, তোমার দেখি। হুম। তুমি করো, তুমি করো। হুম। জিভ দেখি সোনা, জিভ দেখি।
নাও। ও পাপা, আও হুক কই বাবা, হুক হুক কই সোনা, হুক কোথায় গো? কই হুক? বলো মাম্মা, বলো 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 মাম্মাম, মাম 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 মা, পা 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 পা, দা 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 দা। উঠো না বাবা, আর খাবার না, আর হামাম করবো না। দেখি আরেকটু নাও বাবা। এটা কে হাম হাম করবে? ও হুপে হাম হাম করে নিবে কিন্তু। ও আর দিব না, আর দিব না, আর দিব না। নাও নাও, দাঁড়াও দাঁড়াও, মুছে দিই আগে। এই তো।